বললেন, ফেরেশতা তুমি এসেছো, তোমাকে ধন্যবাদ, তবে তোমার কোনো সাহায্য আমার দরকার নাই। যে আল্লাহ আমাকে ইব্রাহিম বানিয়েছেন, যে আল্লাহ আমাকে খলিল উপাধি দিয়েছেন, যে আল্লাহ আমাকে নবুয়ত দিয়েছেন, ওই আল্লাহ যদি আগুনে পোড়াইয়া শান্তি পায়, ওই আল্লাহর উপরে আমি খুশি আছি। সাহায্য যদি কারোর কাছে চাইতেই হয়, আমি আর ওই আল্লাহর কাছে সাহায্য চাইব। ভরসা যদি কারোর উপরে করতে হয়, আল্লাহর উপরে ভরসা করব। খুশি হয়ে গেলেন আমার আল্লাহ। অর্ডার এসে গেল, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ বলেন, আগুন আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও। আগুন ঠান্ডা হয়ে গেল, ইব্রাহিমের পশম পর্যন্ত পড়ে না। নমরুদের মেজাজ গরম হয়ে গেল। নমরুদ এবার বলছে, আগুন তোর কি জ্বালানোর ক্ষমতা নাই, তোর কি দহন ক্ষমতা নাই, আগুন ইব্রাহিমের কেন শরীর তুই পোড়াতে পারস না? আগুনের মধ্যে আওয়াজ বেরো যায়, ও নমরুদ, তুই তোর জাত গোষ্ঠী নিয়ে এসে দেখ, তুই সহ দুনিয়া জ্বালায় পোড়ায় ধ্বংস করে দিব। আল্লাহর পয়গম্বর ইব্রাহিমের একটা পশম পোড়ানোর ক্ষমতা আমি আগুনের নাই, আল্লাহ ইব্রাহিমের জন্য আমাকে ঠান্ডার অর্ডার দিয়েছে। আমার মায়েরা আল্লাহর উপরে ভরসা করেছে, সাহায্য করেছে কে? আজকেও তারা ওই বাংলার কারাগারে বিনা দোষে কোরআনের পাখি আমির হামজা সহ কোরআনের পাখি যারা, আজকে মামুনুল হক সহ কোরআনের পাখি যারা, আমার ভাইরা ওই বিনা দোষে জেল কাটতেছে, ভয় নাই, টেনশন নাই, তারাও ভরসা করে আল্লাহর উপরে। একদিন তারা এই বাংলার জমিনে আবার উন্মুক্ত হবে। কলিজার টুকরা মুফাসসিরদের কণ্ঠে মোংলাবাসী আবার কোরআনের তাফসীর শুনবে। আমানু। আল্লাহ সূরা মুহাম্মাদের এগারো নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, যেই ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করে তার অভিভাবক হলো আল্লাহ। জীবন চলে যাবে, ফাঁসির মঞ্চে ঝুলবো, প্রয়োজনে আমার ভাইরা সারা জীবন জেল খাটবো, তারপরও দালালদের কাছে মুসলমান কোনোদিন মাথা নত করবো না, মাথা নত করবো একমাত্র আমার আল্লাহর কাছে। রাজি আছি না নাই? আপনারা আমার ভাইরা ইউনুস নবীর ঘটনা আপনারা শুনেছেন। ইউনুস নবীকে যখন মাছে খেয়ে ফেললো, পেটের ভিতরে ইউনুস নবী বিপদে পড়ে গেল। যেদিকে তাকায় শুধু অন্ধকার। ইউনুস নবী আব্বা বলে ডাকে নাই, আম্মা বলে ডাকে নাই, কোনো ফেরেশতাকে ডাকে নাই। ইউনুস নবী ওই পানি পানির পানির অন্ধকার, মাছের পেটের অন্ধকার, ওই পেটের ভিতরে বসে ইউনুস নবী বলছেন, সবাই বলেন, সবাই বলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ আমার ভাইয়েরা, ইউনুস নবী বলছে, আল্লাহ তুমি ছাড়া আমাকে কেউ সাহায্য করতে পারবে না। ইউনুস নবী কার উপরে ভরসা করেছেন? সঙ্গে সঙ্গে আল্লাহ কোরআন আয়াত নাযিল করে দিলেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আমার ভাইরা, আল্লাহ বলেন, ওই ইউনুস টেনশন করার কারণ নাই, আমি মাছের পেটের ভিতরে ব্যথা দিয়ে দিলাম, মাছের পেটের ভিতরে এমন ব্যথা শুরু হয়ে গেল। আমার ভাইরা, ইউনুস নবীকে আর পেটের ভিতরে রাখতে পারলো না, সমুদ্রের কিনারায় এসে বমি করে বের করে দিল। তাহলে বলুন তো, মুমিন মুসলমান যত বড় বিপদে পড়ুক না কেন, তারা ভরসা করবে কার উপরে? আমার নবী আল্লাহর উপরে ভরসা করেছে, সাহাবায়ে কেরাম আল্লাহর উপরে ভরসা করেছে, আল্লাহর উপরে ভরসা করে তারা সত্য কথা বলেছে। কাউকে পঙ্গু করে দেওয়া হয়েছে, কাউকে উত্তপ্ত বালুর উপরে উত্তপ্ত সূর্যের আলোতে শোয়া রাখা হয়েছে। সাহাবায়ে কেরাম পয়গম্বর, তারা কোনোদিন কেউ ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কখনো কথা বলা থেকে পিছপা হয় না। সব আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিনের তিন নাম্বার কোয়ালিটি হলো ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিনের তিন নাম্বার কোয়ালিটি হলো, মুমিন যত বড় বিপদে পড়ুক না কেন, ওমিক্রন, করোনা ভাইরাস, মহামারী, বিপদ আপদ, যত বড় বিপদে পড়ুক না কেন, মুমিন ভরসা করবে কার উপরে? আজকে সমাজের অনেক মানুষ আছে, বিপদে পড়লে একটু অসুস্থ হয়েছে চলে যায় ফার্মেসিতে ডাক্তারের কাছে, এই সামান্য বিপদে পড়েছে চলে যায় মেম্বারের কাছে, চলে যায় চেয়ারম্যানের কাছে, মেয়র মহোদয়ের কাছে। অথচ সাহাবায়ে কেরাম বিপদে পড়লে মসজিদে নববীতে গিয়া কুদরতি আল্লাহর কুদরতি পায় সালাতুল হাজতের নামাজের মাধ্যমে আল্লাহর উপরে ভরসা করতেন। আমার ভাইয়েরা, এই যে আমরা বিপদ আপদ বালা মুসিবত, অনেকে আবার ঘোষণা দিয়েছে আগামী বছর দুর্ভিক্ষ দেখা দিবে। আমার ভাইরা, এই বিপদ আপদ বালা মুসিবত যা কিছু আমরা দেখি না কেন, এগুলি আমাদের, এগুলি আল্লাহর পক্ষ থেকে নয়, এগুলি আমাদের কর্মের ফল। আল্লাহ বলে, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। শুধু জলের স্থলে নয়, বাংলাদেশ সহ আফগানিস্তান, চেচনিয়া, বসনিয়া, ইরান, কাশ্মীর সহ গোটা বিশ্বের মুসলমানের উপরে যেই বিপদ আপদ, অমিক্রন, করোনা ভাইরাস, মহামারী, দুর্ভিক্ষ, এগুলি আল্লাহর পক্ষ থেকে নয়, এগুলি আমাদের কর্মের ফল। মুসলমান বিপদে পড়বে, সাহায্য চাইবে আল্লাহর কাছে, ভরসা করবে আল্লাহর কাছে, ওই আল্লাহ সাহায্য করবে।
আমার মায়েরা যুগে যুগে পয়গম্বর যারা ছিলেন, নবী যারা ছিলেন, তারা বিপদে পড়েছে। আমার ভাইরা তারা সাহায্য চাইছে কার কাছে? সাহায্য করেছেন কে? আপনারা দেখেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাকে অগ্নিতে ফেলানো ফেলা হলো, নমরুদের আগুন দাউ দাউ করে আগুন জ্বলছে, ফেরেশতা হাজির হয়ে গিয়েছে। ফেরেশতা এসে বলছে, ও ইব্রাহিম, একবার আপনি অর্ডার করেন, এই নমরুদের আগুন দিয়া নমরুদের জাত গোষ্ঠী জ্বালায় পোড়ায় ধ্বংস করে দেব, আপনার কিছুই করতে পারবে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ফেরেশতা তুমি এসেছো, তোমাকে ধন্যবাদ, তবে তোমার কোনো সাহায্য আমার দরকার নাই। যে আল্লাহ আমাকে ইব্রাহিম বানিয়েছেন, যে আল্লাহ আমাকে খলিল উপাধি দিয়েছেন, যে আল্লাহ আমাকে নবুয়ত দিয়েছেন, ওই আল্লাহ যদি আগুনে পোড়াইয়া শান্তি পায়, ওই আল্লাহর উপরে আমি খুশি আছি। সাহায্য যদি কারোর কাছে চাইতেই হয়, আমি আর ওই আল্লাহর কাছে সাহায্য চাইব। ভরসা যদি কারোর উপরে করতে হয়, আল্লাহর উপরে ভরসা করব। খুশি হয়ে গেলেন আমার আল্লাহ। অর্ডার এসে গেল, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ বলেন, আগুন আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও। আগুন ঠান্ডা হয়ে গেল, ইব্রাহিমের পশম পর্যন্ত পড়ে না। নমরুদের মেজাজ গরম হয়ে গেল। নমরুদ এবার বলছে, আগুন তোর কি জ্বালানোর ক্ষমতা নাই, তোর কি দহন ক্ষমতা নাই? আগুন ইব্রাহিমের কেন শরীর তুই পোড়াতে পারস না? আগুনের মধ্য থেকে আওয়াজ বের হয়ে যায়, ও ইব্রাহিম, আগুনের মধ্যে আওয়াজ বের হয়ে যায়, ও নমরুদ, তুই তোর জাত গোষ্ঠী নিয়ে এসে দেখ, তুই সহ দুনিয়া জ্বালায় পোড়ায় ধ্বংস করে দিব। আল্লাহর পয়গম্বর ইব্রাহিমের একটা পশম পোড়ানোর ক্ষমতা আমি আগুনের নাই, আল্লাহ ইব্রাহিমের জন্য আমাকে ঠান্ডার অর্ডার দিয়েছে। আমার মায়েরা আল্লাহর উপরে ভরসা করেছে, সাহায্য করেছে কে? আজকেও তারা ওই বাংলার কারাগারে বিনা দোষে কোরআনের পাখি আমির হামজা সহ কোরআনের পাখি যারা, আজকে মামুনুল হক সহ কোরআনের পাখি যারা, আমার ভাইরা ওই বিনা দোষে জেল কাটতেছে, ভয় নাই, টেনশন নাই, তারাও ভরসা করে আল্লাহর উপরে। একদিন তারা এই বাংলার জমিনে আবার উন্মুক্ত হবে। কলিজার টুকরা মুফাসসিরদের কণ্ঠে বাংলাবাসী আবার কোরআনের তাফসীর শুনবে। আমানু। আল্লাহ সূরা মুহাম্মাদের এগারো নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, যেই ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করে তার অভিভাবক হলো আল্লাহ। জীবন চলে যাবে, ফাঁসির মঞ্চে ঝুলবে, প্রয়োজনে আমার ভাইরা, সারা জীবন জেল খাটবো, তারপরও দালালদের কাছে মুসলমান কোনোদিন মাথা নত করব না, মাথা নত করবো একমাত্র আমার আল্লাহর কাছে। রাজি আছি না নাই? আপনারা আমার ভাইরা, ইউনুস নবীর ঘটনা আপনারা শুনেছেন। ইউনুস নবীকে যখন মাছে খেয়ে ফেললো, পেটের ভিতরে ইউনুস নবী বিপদে পড়ে গেল। যেদিকে তাকায় শুধু অন্ধকার। ইউনুস নবী আব্বা বলে ডাকে নাই, আম্মা বলে ডাকে নাই, কোন ফেরেশতাকে ডাকে নাই। ইউনুস নবী ওই পানি পানির পানির অন্ধকার, মাছের পেটের অন্ধকার, ওই পেটের ভিতরে বসে ইউনুস নবী বলছেন, সবাই বলেন, সবাই বলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমার ভাইয়েরা, ইউনুস নবী বলছে, আল্লাহ তুমি ছাড়া আমাকে কেউ সাহায্য করতে পারবে না। ইউনুস নবী কার উপরে ভরসা করেছেন? সঙ্গে সঙ্গে আল্লাহ কোরআন আয়াত নাযিল করে দিলেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আমার ভাইরা, আল্লাহ বলেন, ওই ইউনুস টেনশন করার কারণ নাই, আমি মাছের পেটের ভিতরে ব্যথা দিয়ে দিলাম, মাছের পেটের ভিতরে এমন ব্যথা শুরু হয়ে গেল। আমার ভাইরা, ইউনুস নবীকে আর পেটের ভিতরে রাখতে পারলো না, সমুদ্রের কিনারায় এসে বমি করে বের করে দিল। তাহলে বলুন তো, মুমিন মুসলমান যত বড় বিপদে পড়ুক না কেন, তারা ভরসা করবে কার উপরে? আমার নবী আল্লাহর উপরে ভরসা করেছে, সাহাবায়ে কেরাম আল্লাহর উপরে ভরসা করেছে, আল্লাহর উপরে ভরসা করে তারা সত্য কথা বলেছে। কাউকে পঙ্গু করে দেওয়া হয়েছে, কাউকে উত্তপ্ত বালুর উপরে উত্তপ্ত সূর্যের আলোতে শোয়া রাখা হয়েছে। সাহাবায়ে কেরাম পয়গম্বর তারা কোনোদিন কেউ ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কখনো কথা বলা থেকে পিছপা হয় না।